একবার আমার পরিচিত একজনকে আমার তৈরি খাবার সার্ভ করতে গিয়ে আমার স্বভাবসিদ্ধ অভ্যাসবশত তা প্রথম গ্রাস তোলার আগেই জিজ্ঞেস করে বসলাম, কেমন হয়েছে, আগে একটু তাড়াতাড়ি খান, খেয়ে বলুন। তো সে প্রতি উত্তরে বলল যে দেখেই তো বোঝা যাচ্ছে খেতে ভালোই হবে, তার কারণ দেখতে যে খুব সুন্দর হয়েছে তরকারিটা। তো আজকের রান্নাটা না আমাকে বারবারই সেই দিনের কথাটা মনে করিয়ে দিচ্ছে, যেটা দেখতে তো সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল ততটাই সুন্দর। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা নিরামিষ দিনে নিরামিষ রান্না আপনাদের সাথে শেয়ার করি। নিরামিষ দিন মানে শনিবার। চলুন দেরি না করে বরং শুরু করি। রান্নাটা করব একটু অন্যভাবে, চলুন পুরোটাই শেয়ার করি। এর জন্য শুকনো কড়াইতে আমি নিয়ে নিলাম এখানে দুই টেবিল চামচের মতো বেসন। এবারে বেসনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে ড্রাই রোস্ট করে নিতে হবে, রোস্ট করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত করবে যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসে। আর এই রোস্ট করতে গিয়ে ভুলেও কিন্তু ফ্লেমটাকে বাড়াবেন না। মিনিট দুই তিনেকের অপেক্ষার পরে কিন্তু এটা হয়ে যাবে। অপরদিকে আমি প্রেশার কুকারে দুটো কাঁচকলা আর তার সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম। কেউ কেউ কি ভাবছেন এগুলো দিয়ে কি হবে? আর এইগুলো দিয়েই আজকের দুর্দান্ত স্বাদের রান্নাটা হবে, যেটা কিনা দেখার সাথে সাথে খেতেও সুন্দর হয়। যাক, আলু কিন্তু খুব বেশি পরিমাণ দেবেন না, তাহলে খুব বড্ড আলু আলু হয়ে যাবে, তখন আর বুঝবেন না এর মধ্যে আদৌ কাঁচকলা আছে তো। যাক, সব কিছুকে মানে আলু আর কাঁচকলার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে দেবো। আপনারা চাইলে কিন্তু মানে এই স্ম্যাশারটার আগে পর্যন্ত, আসার আগে পর্যন্ত আমি হাত দিয়েই করতাম এবং অবলীলায় করতাম। তো যাই হোক, আমি একটু স্ম্যাশার দিয়ে মানে লাম্পস ফ্রি হয়ে, লাম্পস ফ্রি করে কিন্তু এটাকে স্ম্যাশ করে নিতে হবে। আমার কিন্তু সুন্দর করে স্ম্যাশ করা হয়ে গেছে। চলুন এবার নেক্সট স্টেপে যাই, মানে এটা মাখার জন্য কি কি লাগবে সেটা বরং একটু দেখিয়ে দিই। এর জন্য প্রথমেই দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। যতটা এই আলু আর কাঁচকলা লাগে ততটাই নুন দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো বা এক চা চামচের মতো সরি হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো জিরে গুঁড়ো এবং এক চা চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দিলাম আমি একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে যদি চিলি ফ্লেক্স না থাকে বা যদি দিতে না চান তাহলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। বলে রাখি চালের গুঁড়োটা কতটা দেব সেটা নির্ভর করে আপনার বাইন্ডিংটার উপরে।
আমি প্রথমে দুই টেবিল চামচের মতো দিলাম, দিয়ে একটু মেখে নিয়ে দেখছি যে আর প্রয়োজন আছে কিনা। আপনারাও তাই করতে পারেন, যদি দেখেন আরও প্রয়োজন আছে তাহলে দিয়ে দেবেন। আমার যেমন মনে হয়েছে আর একটু দরকার রয়েছে সে আমি দেবো, তবে তার আগে স্বাদটাকে বাড়ানোর জন্য আর কি কি অ্যাড করছি সেটাই দেখিয়ে দিই। দিয়ে দিলাম আমি কাসৌরি মেথি, একটুখানি কাসৌরি মেথি দেবেন আর কিছুটা কিশমিশ দেবেন। উফ, অদ্ভুত দারুণ লাগে। আমার বর খেয়ে বলছে, পিঙ্কি এটা আলু বোখরার মতো কি লাগছে গো, মুখে পড়ছে মাঝে মাঝে সুন্দর লাগছে। আমি বললাম এটা কিশমিশ। তো দেখে বুঝলাম যে বাইন্ডিংটা ঠিকঠাক আসেনি, তাই আরও এক টেবিল চামচের মতো আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণটা আপনারা আন্দাজ মতনই দেবেন, কেননা চালের গুঁড়োর উপর সবসময় চালের গুঁড়ো তো সমান হয় না। আচ্ছা বাদ দিন। এপাশে একটা মশলা তৈরি করে নিচ্ছি, যেহেতু নিরামিষ সে কারণে অবশ্যই আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে এর একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো এপাশে দিয়ে দিলাম আমি কিছুটা সর্ষের তেল। তো দিয়ে ফোড়নে দিয়ে দেবো এখানে একটা শুকনো লঙ্কা আর চেরা শুকনো লঙ্কা, অবশ্যই চেরা শুকনো লঙ্কা, এবং যেহেতু নিরামিষ তরকারি সে কারণে পাঁচ ফোড়নটা আমি বেশি প্রেফার করি, পাঁচ ফোড়ন। দিয়ে দেবো কিছুটা হিং, হিংটা কিন্তু অবশ্যই দেবেন, দুর্দান্ত স্বাদ হয়। আর দিয়ে দিলাম আমি এখানে ওই পেস্টটা। পেস্টটা দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো জিরে গুঁড়ো, এটা এটা ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচের মতো জিরে গুঁড়ো। আর একটুখানি অবশ্যই অ্যাড করবেন বিট নুন, এটা দিলে না টেস্টটা একটু সত্যিই সুন্দর আসে। আর যেহেতু নিরামিষ মশলা, নিরামিষ তরকারি, সে কারণে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, বা বলতে পারেন স্বাদ মতো চিনি। এবারে এটা দিয়ে দিলাম আমি ফেটে রাখা টক দই। যেহেতু কেনা টক দই সে কারণে আমি একটু মিক্সিতেই ঘুরিয়ে নিয়েছি। আমি এখানে এক টেবিল চামচের একটু বেশি টক দই দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে। এবার দেখুন অল্প অল্প তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এর মানে কি? এর মানে হলো মশলা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো একটুখানি জল, মানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, যেটাতে আমি টক দইটা ফেটিয়েছিলাম। তো দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করে নেবো। তবে একটা ছোট্ট কথা বলে রাখি, যখন টক দইটা দিয়েছি তখন কিন্তু ফ্লেমটাকে একেবারে কম করে রেখেছিলাম, আর যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য একটু জলও দিয়ে দিয়েছি।
জলটা হয়তো কোনো কারণবশত দেখানো হয়নি। তো এইবার অল্প পরিমাণেই প্রথমে জল দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো ওই রোস্টেড যে বেসনটা দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করবো। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, বেসনটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা ভীষণ গাঢ় হয়ে যাবে, তাই জলটা রেডি রাখবেন, মানে জলটা মেশাতেই থাকবেন। জলটা মেশাতে যতটুকু গ্রেভি রাখবেন বলে মনে করছেন তার থেকে একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, তার কারণ এই বেসনে কিন্তু বেশ কিছু ঝোল টেনে নেয়। দাঁড়ান, আমি পরিমাণ মতো বরং জলটা দিয়ে দিই। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর জলটাকে খুব ভালো করে ফুটতে দেব। জল ভালো করে ফুটে আসলে তারপরে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা এই যা, এটা আবার কোথা থেকে এলো? অনেকে এটা ভাবছেন তো, এটা এইভাবে এলো। মাঝখানে যেটা দেখা যাচ্ছে, মানে তেল গরম করে এরকম কাঁচকলার কোফতাগুলোকে একটু লম্বা করে শেপ দিয়ে নিয়ে, যাতে দেখতে একটু বেশি সুন্দর লাগে, ভালো করে ভেজে নেব, মানে একটু লাল লাল করে ভেজে নেব। যদি একটু অল্প পরিমাণ ভাজেন, মানে লাল লাল করে যদি না ভাজেন, তাহলে কিন্তু ঝোলে এটা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। সেই কারণে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ওই কোফতাগুলোকে দিয়ে দেব। এবং খুব বেশিক্ষণ সময় ফোটানোর কিন্তু কোনো দরকার নেই। আর লক্ষ্য করলেন কিনা জানি না, আমি কিন্তু এর মধ্যে কাসুরি মেথিও দিয়ে দিয়েছি। তো কাসুরি মেথি দিয়ে মিনিট দুই তিনেক ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি নামিয়ে দেবো আজকে দুর্দান্ত স্বাদের কাঁচকলার কোফতা কারি। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।